কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে রেডি হয়েছি, যাব একটা বিয়েবাড়ির বরযাত্রী, পাড়ারই একটা ভাইয়ের বিয়ে। বিয়ের লগ্ন ছিল সন্ধ্যায়, মানে গোধূলি লগ্নে, তাই আমরা অনেকটা বেলা থাকতেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। যাব সেই বসিরহাট, আমাদের বাড়ি থেকে তিন ঘন্টার রাস্তা। আর যেহেতু গোধূলিতে বিয়ে ছিল তাই দেরি না করে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। এই যে এখানে ভাইয়ের গাড়িও রেডি হয়ে গেছে, আর ভাইও গাড়িতে উঠে পড়লো। আগে ওর গাড়িটা ছাড়বে, তারপর আমাদের গাড়িটা ছাড়বে। তোমরা তো সবাই জানো যে বরযাত্রী বা হোক বা কন্যাযাত্রী সবার রেডি হতে কতটা দেরি হয়। সেই কারণে ভাইদের গাড়িটা আগে ছেড়ে দিল, কারণ ওরা তো সন্ধ্যাতেই লগ্নটা ধরবে। বরের গাড়ি বেরিয়ে গেছে, এখনও পর্যন্ত আমাদের গাড়িগুলো ছাড়তে পারলো না। ওই যে বললাম না, বরযাত্রী বা কন্যাযাত্রী সবার রেডি হতে দেরি হয়। কেউ কেউ বেরিয়ে এসছে, আবার কেউ কেউ এখনও পর্যন্ত আসেনি। এইভাবে অনেকটা দেরি হয়ে গেল, কিন্তু সবাই আসার পরে গাড়ি আমাদের ছেড়েই দিল ফাইনালি। আমাদের গাড়ি ছেড়েছিল সেই বিকেল তিনটের সময়, আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখনও পর্যন্ত পৌঁছাতে পারলাম না। পথে যেতে যেতে ড্রাইভার আমাদের বলল এটা নাকি বসিরহাটের জেল। কি বড় আর কতটা জায়গা জুড়ে এই জেলটার এরিয়া। অলরেডি আমরা অনেকটা পেরিয়ে এসেছি, তাও ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই ক্যামেরায় বন্দি করলাম। এইদিকে মানে এই বসিরহাটের দিকে আমি এই প্রথমবার এলাম, এর আগে কখনো বসিরহাটে আসিনি। আমাদের যখন থেকে গাড়ি ছেড়েছে ওই দিকটা বেশ ফাঁকা ছিল, কিন্তু এই দিকে যত আসছি ততই এত পরিমাণে গাড়ির জ্যাম যে আসতে প্রচুর দেরি হয়েছে। এই যে আমরা তিন থেকে সাড়ে তিন ঘন্টা জার্নিংয়ের পরে ফাইনালি পৌঁছালাম রিসর্টের সামনে। এদিকে দেখো জয়া অসুস্থ হয়ে গেছে, মানে একবার বমি করে নিয়েছে, ওর চোখ মুখ পুরো অন্যরকম হয়ে গেছে। এখানে এসে দেখি সিঁদুরদান কমপ্লিট হয়ে গেছে। ওই যে তোমাদের বলেছিলাম না গোধূলিতে বিয়ে ছিল, তাই ভাই আগে বেরিয়ে এসেছিলো, আমাদের আসতে অনেকটা দেরি হলো। এসে দেখি সিঁদুরদান হয়ে গেল। আমি যত জায়গায় বরযাত্রী গেছি কোনো দিন আমার বিয়েটা দেখা হয় না। সব সময় ভাবি দেখবো, কিন্তু দেখাই হয় না। কোনো কোনো সময় এতটাই রাতে শুরু হয় যে দেখাই হয় না। এই বিয়েটা যেহেতু সন্ধ্যায় ছিল গোধূলিতে, তাই ভাবলাম যে বিয়েটা দেখবো, কিন্তু তাও আমাদের দেরি হয়ে গেল পৌঁছাতে। গিয়ে দেখি বিয়েটাই শেষ হয়ে গেছে। বিয়ে তো দেখা হলো না, তাই আমরা নিচে চলে এলাম। এসে সবাই মিলে ফুচকা পকোড়া এগুলো খেয়ে নিলাম। এদিকে দেখো জয়া এখন অনেকটা সুস্থ আছে। আসলে ওর এইসব গাড়িতে আসা অভ্যাস নেই তো, তার উপরে এতটা রাস্তা, তাই ও একটু অসুস্থ হয়ে গেছিলো, মানে বমি করে ফেলেছে কয়েকবার। এসে ফুচকা খেয়ে বাইরে এলাম। এখানে এসে আমাদের যে বরযাত্রী যারা এসেছিলো তারা সব ফটো তুলছে, একটু আড্ডা দিলাম বাইরে সবাই। তারপর আমরা সবাই ছাদে এলাম। এখানে এসে দেখি ওদের ফটো তোলা চলছে। ওর হাতে ক্যামেরা ধরিয়ে দিয়ে, মানে ভাইয়ের হাতে ক্যামেরা ধরিয়ে দিয়ে ওকে নতুন পোজ দেওয়া শেখাচ্ছে। এখনও ওরা ব্যস্ত, ওদের সাথে কথা বলতে পারলাম না, তাই আমরা খেতে চলে এলাম, কারণ আমাদের আবার গাড়ি ছেড়ে দেবে আর অনেকটাই রাত হয়েছে, সাথে এতটা দূর যেতে হবে, তাই দেরি না করে সবাই আমরা খেতে চলে এলাম। যেহেতু বিয়েটা হচ্ছে অঘ্রাণ মাসের প্রথমের দিকে, তাই শীত খুব একটা নেই, রাস্তায় অসুবিধা হয়নি ঠান্ডার জন্য। তবে হ্যাঁ, রাত হলে তো ঠান্ডা লাগবে, তাই তাড়াতাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা।
আমি ভিডিও করছি, আমার এই ভাই ভেবেছে ফটো তুলছি, তাই দুজন মিলে একভাবে ক্যামেরার দিকে তাকিয়ে আছে। যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো জায়গায় গেলে আমার একটাই অভাব, আমাকে ক্যামেরা ধরে দেওয়ার কেউ একটা নেই, খুব কষ্ট হয়, নিজে নিজেই ধরতে হয়। যাই হোক, ক্যামেরার বাইরে থেকেও সবার ভিডিওটা করি, সবাইকে আমার ব্লগে আনার চেষ্টা করি, এটাই অনেক। সবাই আনন্দ পায় যে তারাও আছে আমার ব্লগের মধ্যে। খাওয়া দাওয়া শেষ করে ফাইনালি এলাম ভাইয়ের বউয়ের কাছে, এসে একটু কথা বললাম, সাথে কয়েকটা ফটো ভিডিও করলাম। তারপর নিচে এলাম। এখানে দেখো আমাদের ছেলেগুলো ফটো ভিডিও করছে, একজন এইভাবে দাঁড়িয়েছে, সবাই মিলে এমন করে ছবি তুলছে, আধার কার্ডের ছবির মতো করে হাফ ফটো তুলে দিচ্ছে। এই করেই ফাজলামি করা চলছে আমাদের মধ্যে। তারপর আর কি, সব জায়গায় যেটা হতে থাকে, সব অনুষ্ঠানের শেষটা হয় এই নাচ দিয়ে। বউও শেষে নাচতে শুরু করলো, এত আনন্দেও যে নিজেই আর ঠিক থাকতে পারলো না। যে আমাদের ভাই বউ হয়েছে সে তো ভীষণ নাচতে পারে, কিন্তু ভাই আমাদের নাচতে পারে না, তাই ওকে ধরে সবাই নাচানোর চেষ্টা করছে। ওরা ওখানে নাচ করছে, এদিকে জয়া ছটফট করছে নাচার জন্য। যে নাকি নাচ করতে পারে সে নাকি গান বাজলে চুপ করে দাঁড়াতে পারে না। জয়াকে দেখো পিছনে অলরেডি নাচতে শুরু করেছে। ওকে বলছে নিচে গিয়ে নাচ কর, বলছে না, অচেনা জায়গা তো তাই ভয় পাচ্ছে, চেনা জায়গা হলে ওকে আর দাঁড় করানো যেত না। সব কিছুর পরে আমাদের ফাইনালি গাড়ি ছেড়ে দিল। রাতও অনেকটা হয়েছে। এখন রাস্তা দেখো পুরো ফাঁকা। আসার সময় এইসব রাস্তায় কত গাড়ি ছিল, জ্যাম পেরিয়ে পেরিয়ে আসতে হয়েছিল। এটা বসিরহাটের ব্রিজ। ব্রিজটা না ভীষণ বড়। যাওয়ার সময় তিন ঘন্টা সময় লেগেছিল, আসার সময় দু ঘন্টা। রাস্তা ফাঁকা তো তাই তাড়াতাড়ি চলে এলাম। যাই হোক, ব্লগটা আজকে এই পর্যন্ত। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে কালকে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকো, টাটা।